দশটি রান্নাঘরের টিপস যা মা অবশ্যই পছন্দ করবেন। এক নম্বর, বাকি তেল বোতলে ঢালতে অনেক অসুবিধা হয়, তাই এখন থেকে স্টিকের সাহায্যে ঢেলে দিন, তাহলে তেল পড়ে যাবে না। দুই নম্বর, যদি প্যাকেটটি ছিঁড়ে ফেলার পর সংরক্ষণ করতে সমস্যা হয় তাহলে এখন থেকে প্যাকেটটি এভাবে কেটে নিন এবং তারপর এভাবে বেঁধে দিন। তিন নম্বর, যদি ছুরির ধারটা কম হয়ে যায় তাহলে চিনির কাপে তিন থেকে চারবার ঘষে দিন, তাহলে ধারটা ধারালো হয়ে উঠবে। চার নম্বর, ময়দা সেঁকে নেওয়ার সময় তা বেরিয়ে আসে, তাই এখন থেকে ময়দাটি একটি গ্লাসে রেখে সেঁকে নিন, এটা আর করবে না। পাঁচ নম্বর, যদি আপনি ক্যাপসিকাম নষ্ট না করে কাটতে চান তাহলে এভাবে চেপে ডাঁটা বের করে কেটে নিন। সংখ্যা ছয়, যদি পরোটা বা অমলেট উল্টাতে অসুবিধা হয় তাহলে এখন থেকে প্যানটি উল্টিয়ে দিন, এটা খুবই সহজ। সাত নম্বর, লেবু তোলার সময় যদি কাঁটা বিঁধে তাহলে বোতলের কাঠের টুকরা ঢুকিয়ে রেখে তাতে গত করে দাও, তারপর যত খুশি ফল ছিঁড়ে ফেলো। আট নম্বর, যদি আপনি ডিমের অংশটি আলাদা করতে চান তাহলে রুটির ওপর আপনার আঙ্গুল রাখুন এবং এটি সহজেই ওপরে উঠবে। নয় নম্বর, বালতিতে ভারী জিনিস তোলার সময় যদি আপনার হাত ব্যথা করে তাহলে কিছু পুরনো পাইপ কেটে বালতিতে রাখুন, তাহলে আর কোনো ব্যথা থাকবে না। দশ নম্বর, যদি তোমার মায়ের অজান্তে তুমি চকলেট খেতে চাও তাহলে এই কৌশলটি কাজে আসবে, একবার চেষ্টা করে দেখুন।